মানুষের বাচ্চা, তুই যদি তোর বাপের কথা শুনতিস আর আমি যদি আমার বাপের কথা শুনতাম।
ডিসক্লেমার।
হ্যাঁ ভাই, আজ পূজা আসতে লেট হয়ে গেছে, চ তাড়াতাড়ি কাজ শুরু করি।
হ্যাঁ আচ্ছা তাই ভালো, তাই শুরু কর।
Twenty minutes later.
চ চ, এখানে বসি, আমার বিশাল গরম, আর থাকা যাচ্ছে না।
বুঝলি বন্ধু, আমি ভাবতে পারি না এ বড় হয়ে কুকুরের মতন খাটতে হবে।
ওরে মানুষের বাচ্চা, তুই যদি তোর বাপের কথা শুনতিস আর আমি যদি আমার বাপের কথা শুনতাম, ততদিন এই কুকুরের মতন খাটতে হতো না আমাদিকে।
তুই ঠিকই বলেছিস বন্ধু।
হ্যাঁ পাঁচটা আমি সেসব ঠিকই বলি।
চো বন্ধু, অত শত বাদ দে, চো কাজটা শুরু করি আগে।
বেশ তাহলে চল শুরু করি।
Five minutes later.
চ বেশ ঠিক আছে, কাজটা শেষ হলো, বাড়ি যাবি না?
হ্যাঁ বাড়ি যাবো চ। আর কি বলছিলাম, তাহলে বিকেলে মোড়ে দেখা করিস।
বেশ ঠিক আছে, চ।
A few moments later.
এ শালা বিকেল বেলা দুপুরবেলা কিছু বুঝতেই পারছি না বে, এত রোদ।
তো ঠিকই বলেছিস বন্ধু, আমাদের ছোটবেলায় ঠিকই ছিল, খেলাইতাম, খেতাম, দেতাম, ঘুরে বেড়াইতাম, কোনো টেনশন ছিল না।
তুই তো বলছিস ছোটবেলাতে যে বড় হওয়ার অনেক শখ, বড় হওয়ার শখ মিটলো?
খুব ভালো করে মিটে গেছে বন্ধু।
তো হ্যালো বন্ধুরা, আমার এখন ছোট আছি, এখন পড়াশুনো করছি, খেলাধুলো করছি। তো তোমরা যারা এখন ছোট আছো তারাও পড়াশুনো করো, খেলাধুলো করো, আহ, সময়ের সঙ্গে তোমরা সব পাবে। তো জানি না আমাদের ভিডিওটা কেমন হয়েছে, তবে যদি বা ভালো হয়ে থাকে তবে একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো করে আমাদের পাশে থাকো।
Tata, bye bye.
আর।